আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব ভারত ও বাংলাদেশের মধ্যকার জটিল রাজনৈতিক সম্পর্ক নিয়ে। বিশেষ করে বাংলাদেশ কিভাবে ভারতের তিনটি প্রস্তাব পাত্তা দিল না এবং এর পিছনে রাজনৈতিক কারণগুলো কি, এছাড়াও ইউনূসের সাথে মোদির বৈঠকে কি ঘটল, সবকিছু নিয়ে গভীর বিশ্লেষণ করব। চলুন শুরু করা যাক।
রাজনীতি অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন।
প্রথমেই জানা যাক ভারতের সেই তিনটি প্রস্তাব কি ছিল। প্রতিবেদন অনুযায়ী ভারত বাংলাদেশকে তিনটি প্রধান বিষয়ে নির্দেশনা দিয়েছিল। এক, মধ্যস্থতার মাধ্যমে যোগাযোগ। ভারত চেয়েছিল যে বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্ব যেন ভারতের কেন্দ্রীয় সরকারের সঙ্গে সরকারি যোগাযোগ না রাখে, সবকিছু যেন মধ্যস্থতার মাধ্যমে হয়, অর্থাৎ দিল্লির নিয়ন্ত্রণে। দুই, শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ। ভারত চেয়েছিল যে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার কোনো উদ্যোগ নেওয়া যাবে না এবং তার রাজনৈতিক ভবিষ্যৎ যেন এখানে শেষ হয়ে যায়। তিন, সংখ্যালঘু নিরাপত্তা। বাংলাদেশ যেন সংখ্যালঘু, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তা রক্ষার নামে ভারতের পরামর্শ অনুযায়ী নীতি গ্রহণ করে এবং সেই নির্দেশনা অন্ধভাবে মেনে চলে। এই প্রস্তাবগুলো বাংলাদেশের সার্বভৌমত্ব এবং স্বাধীন নীতির সাথে সাংঘর্ষিক। কিন্তু বাংলাদেশের কেন এই প্রস্তাবগুলো পাত্তা দিল না, চলুন বিশ্লেষণ করা যাক। বাংলাদেশের এই সিদ্ধান্তগুলোর পিছনে বেশ কিছু কারণ রয়েছে, যেমন সার্বভৌমত্ব রক্ষা। বাংলাদেশ একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র। ভারতের প্রস্তাবগুলো বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের মতো মনে হয়েছে, যা বাংলাদেশ মেনে নিতে পারে না। অভ্যন্তরীণ রাজনীতি, চীনের প্রভাব। বাংলাদেশ চীনের সাথে ঘনিষ্ঠ অর্থনৈতিক ও কৌশলগত সম্পর্ক বজায় রাখে। ভারতের প্রস্তাব মানলে চীনের সাথে সম্পর্কের টানাপোড়েন হতে পারে। বাংলাদেশের জনগণ ভারতের কিছু নীতির প্রতি অসন্তুষ্ট, বিশেষ করে সীমানা নিরাপত্তা এবং জলবন্টন ইস্যুতে। সরকার জনমতের দিকে নজর রেখেছে। এই কারণগুলোই বাংলাদেশকে ভারতের প্রস্তাবগুলোর প্রতি নিরপেক্ষ থাকতে বাধ্য করেছে। সম্প্রতি নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বৈঠক করেছে। এই বৈঠকে সামাজিক উদ্যোগ এবং অর্থনৈতিক উন্নয়ন নিয়ে আলোচনা হয়েছে। কিন্তু এই বৈঠকেও বাংলাদেশ সরকারের কোনো প্রতিনিধি উপস্থিত ছিলেন না। এর মানে কি? এটি ইঙ্গিত দেয় যে এই পুরো পরিস্থিতি গভীরে গেলে আমরা দেখতে পাই ভারত বাংলাদেশের সম্পর্কের জটিলতা। দুই দেশের মধ্যে ঐতিহাসিক এবং অর্থনৈতিক এবং রাজনৈতিক সম্পর্ক জটিল। এই জটিলতা কাটিয়ে উঠতে উভয় পক্ষের আরও প্রচেষ্টা প্রয়োজন। আঞ্চলিক শক্তির ভারসাম্য। বাংলাদেশ চীনের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখে আঞ্চলিক শক্তির ভারসাম্য বজায় রাখতে চাইছে। সার্বভৌমত্বের প্রশ্ন।
বাংলাদেশের জন্য সার্বভৌমত্ব এবং স্বাধীন নীতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারতের প্রস্তাবগুলো এই নীতির সাথে সাংঘর্ষিক। ভবিষ্যতের সম্ভাবনা। দুই দেশের মধ্যে সম্পর্ক উন্নয়নের জন্য উভয় পক্ষেরই নমনীয়তা এবং আন্তরিক প্রচেষ্টা প্রয়োজন। ভারত ও বাংলাদেশের মধ্যে সম্পর্ক জটিল হলেও এই দুই প্রতিবেশী দেশের মধ্যে সহযোগিতা এবং বোঝাপড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি ভবিষ্যতে দুই দেশের মধ্যে সম্পর্ক আরও উন্নত হবে। আপনার মতামত জানান কমেন্টে, আর এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।